জন্ম থেকে প্রতিবন্ধী এই যে নারীকে কোলে করে আনা হচ্ছে, তার জন্য একটু মাথা গোঁজার ঠাঁই বড় দরকার ছিল। সেই দাবির প্রতি দরদ দেখিয়ে এগিয়ে এসেছে সাইলেন্ট হ্যান্ডস নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। ৭৮ বছরের থুরথুরে শরীর নিয়ে আর চলতে পারেন না মেহেরুন নেছা। চোখের আলোও নেই তার, তবু জীবনটা টেনে নিচ্ছেন হাতড়ে হামাগুড়ি দিয়ে। এই নড়বড় মাটির ঘরে ঝড় বৃষ্টি রোদে থাকতে হতো মেহেরুন নেসাকে। এই ভাঙা চালার নিচে সাপ শিয়ালের আতঙ্ক নিয়ে কাটত তার রাত। মেহেরুন নেসার সেই জবুথবু ঘর ভেঙে সেখানেই উঠছে এই আধা পাকা ঘর, যার ছাউনি হচ্ছে নতুন টিনে। নতুন ঘরের মেঝেতে বসে হামাগুড়ি দিয়ে মেহেরুন নেছা ঠিকই হৃদয় দিয়ে অনুভব করছেন তার জন্য তৈরি হচ্ছে এই আশ্রয়। বয়সের ভারে কাবু মেহেরুন নেছা হয়তো সাইলেন্ট হ্যান্ডস নামে সংগঠনটি কী তা ঠিক বুঝে উঠতে পারেন না। তার মাথায় হয়তো গেঁথে গেছে ঘর তো সরকারই করে দেয়, তাই সরকারকে ধন্যবাদ দিচ্ছেন। তবে অন্তর থেকে উচ্চারিত এই ধন্যবাদ ও দোয়া সাইলেন্ট হ্যান্ডসকেই যে দিচ্ছেন সেটি বলতে আর বাকি থাকে না।
ছিল সরকারের ঘর বাড়ি করে খুব ভালো লাগছে। আমার কেউ নেই, সরকারের বাড়ি ঘর করে দিছে, আমার খুব ভালো লাগছে, শান্তিতে থাকা। ছিল সরকারের ঘর বাড়ি করে খুব ভালো লাগছে। আমার কেউ নেই, শান্তিতে থাকা। ভালো থেকে ভালো থেকে আমার বোম ভালো হবো, পানি পড়বো না। সকলটা বুঝি না ভাইয়া। ধন্যবাদ। হ্যাঁ, তারা বানান।
হায়রে জীবন, কি নাম হবে এই জীবনের শিরোনামে ভিডিও সংবাদ প্রচার করে RisingBD.com। খবরটি নজর কাড়ে প্রশাসন ও স্থানীয়দের। মেহেরুন্নেসার ঘর তৈরি হচ্ছে দেখে স্থানীয়রাও খুশি।
সে একজন পাগড়ি মানুষ, সে দেখা যায় যে একটা বাড়ি, ছোট্ট বাড়ি ছিল, মাটি ঘর, বৃষ্টি আসতো, পানি পড়ে যেত, তাদের থাকা অনেক অসুবিধা হতো।
তো এখানে ওই মহিলাকে চিনি, উনি এখানে অনেক অসহায়ভাবে দিন যাপন করতো, তার স্বামী সন্তান কিছু নাই।
প্রতিবন্ধী লোক ঘর তুলে দিয়েছেন, এটা ভালো হইলো, হেরার দেওয়া লাগলো না, এত কিছু নাই।
সাইলেন্ট হ্যান্ডস যে ঘরটি করে দিচ্ছে সেটি জানালেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
আর আমি হলো গতকাল 2 বস্তা 2 লাখ শুকনো খাবার দিয়ে আসছি এবং চেয়ারম্যানকে বলে আসছি ওনার জন্য কোনো সমস্যা নয়, মাঝে মাঝে হেল্প করবেন, আমি হেল্প করবো। উনি কিন্তু দুটো ভাতাই পায়, বুঝছেন? তার মা পায় বয়স্ক ভাতা, উনি নিজে পায় প্রতিবন্ধী ভাতা। এছাড়াও চেয়ারম্যান মাঝে মাঝে তাকে চাল দেয়। আর আমি শোনা মাত্রই আমি হলো চাল গাড়িতে নিয়েছিলাম, কিন্তু বাড়ি খুঁজে পাইনি, পরে আবার গতকাল দিয়ে আসছি। আবার একটা এনজিও তাকে ঘর তৈরি করে দিচ্ছে, ওনার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ।
ঘোড়াঘাট উপজেলা প্রশাসনও মেহেরুন্নেসার খোঁজখবর রাখছে।
আমাদের ইসলামী একটা অর্গানাইজেশন আছে হ্যান্ড সাইলেন্স, তার মাধ্যমে ঘর থেকে করে দেওয়া হচ্ছে আর কি। সহযোগিতায় এটা আমরা ব্যবস্থা করে নিয়েছি। তো মিডিয়াতে আসছে বিষয়টা এভাবে, তারপরে আরো সহজ হয়েছে আর কি। মিডিয়াতে আসার পরে আমরা দ্রুত বিষয়টা পদক্ষেপ নিতে সক্ষম হয়েছি।
Feature, next level, Walton, side by side fridge.